দেশের মধ্যে শিক্ষা চালু থাকলে ইসলামী শিক্ষাই ছিল। এই শিক্ষার সব কিছুকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা দুইটা কৌশল অবলম্বন করলো। একটা কৌশল হলো মাদ্রাসাগুলো গুঁড়া করে দিল। দুই নম্বর কৌশল হলো মাদ্রাসায় যারা লেখাপড়া করায় তাদেরকে প্রকাশ্যে গোপনে হত্যা করতে শুরু করলো। মাদ্রাসায় পড়াইতেন যে সমস্ত উলামায়ে কেরাম, তাদেরকে কিভাবে মেরেছে ঐতিহাসিকগণ লেখেন, রাস্তার কিনারে হাঁটলে শত শত মাইল হাঁটলেও দেখা যাইত প্রত্যেকটা রাস্তার কিনারের গাছের মধ্যে একজন না একজন আলিমের লাশ ঝুলানো আছে। এইভাবেই উলামায়ে কেরামকে তারা শহীদ করে দিয়েছে এই ভারত উপমহাদেশের মসনদ দখল করার পর। হত্যা করতে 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 এমন করেছে, ইংরেজদের লিখিত ইতিহাসের মধ্যে লেখা আছে, উইলিয়াম হান্টারের লেখা, যে দিল্লি শহরে একদিনেই তারা 10,000 আলেমকে আগুন দ্বারা পুড়াইয়া দিছে। চিন্তা করার মতো বিষয়, একদিনে যদি অত নির্যাতন করে তাহলে কি করছে তারা? বস্তার ভিতরে আলিমদের লাশ ঢুকাইয়া শুয়োরের চামড়ায় দেওয়া প্যাকেট করে আগুনের মধ্যে ফেলাই দিত। এইভাবে নির্যাতন করতে করতে তারা 190 বছর পর্যন্ত এই দেশে তারা টিকে থেকেছে। কিন্তু আল্লাহর দ্বীন হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বেঈমান কাফেররা যতই চায় আমার দ্বীনকে মিটাইয়া দিতে, যেখানেই চাবে আমার দ্বীন মিটাইতে, আমি আল্লাহ সেখানেই আমার দ্বীন জিন্দা করে দিব। এটা আয়াতের ব্যাখ্যা। যে দেশ থেকে ইসলাম ও মুসলমানকে মিটাইয়া দেওয়ার জন্য এত মারাত্মক কৌশল অবলম্বন করেছিল, সেই দেশেই আল্লাহ রব্বুল আলামিন হক্কানি উলামায়ে কেরামের নেতৃত্বে হযরত শাইখুল হিন্দের রুহানি সন্তান শাইখুল হিন্দ হযরত মাহমুদ হাসান দেওবন্দির রুহানি সন্তান শাইখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তীব্র আন্দোলনের মুখে এই দেশ থেকে শেষ পর্যন্ত ব্রিটিশরা পালাতে বাধ্য হয়েছে। গেছে পালাইয়া ঠিকই, কিন্তু যাওয়ার আগে তারা এমন কিছু কাজ করে গেছে যে যদিও আমরা চলে যাচ্ছি, আমরা যেন চলে গেলেও আমাদের কিছু মন মস্তিষ্ক লালন করে আমাদের ব্রেইন, আমাদের চিন্তা চেতনায় লালিত কিছু মানুষ যেন এই দেশে গড়ে ওঠে, এই জন্য তারা অনেকগুলি কাজ করে গেছে। এর মধ্যে একটা হইল কতগুলি প্রতিষ্ঠান তারা চালু করে গেছে সরকারি খরচে, যে এই প্রতিষ্ঠানে যারা লেখাপড়া করবে তারা দাবি করবে মুসলমান, কিন্তু কাজে কর্মে পোশাকে পরিচ্ছদে তারা হবে আমাদের মতো ইহুদি খ্রিস্টান। এই উদ্দেশ্যে তারা যতগুলি প্রতিষ্ঠান চালু করেছে এবং সরকারি খরচে তারা এগুলোকে চালাইয়া গেছে, এই প্রতিষ্ঠানগুলো হইল স্কুল, কলেজ, ভার্সিটি। ভালো করে স্মরণ রাখেন, আমি এই কথা শেষ না করলে অনেকে কষ্ট পাবে। আপনি যদি বিশ্বাস না করতে পারেন আমার কথাটা, আপনি আপনার এলাকার দিকে, আপনার বাড়ির দিকে, আপনার ঘরের দিকে তাকিয়ে দেখেন। এক বাবার দুটি সন্তান, একজন পড়ে মাদ্রাসায় আর একজন পড়ে স্কুলে। আপনি দুজনকে জিজ্ঞেস করেন, তোমাদের বাবা কে? বলবে আব্দুল মন্নান। তোমাদের দুইজনের নবী কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদের ধর্ম কি? ইসলাম। তোমাদের কিতাব কি? কোরআন। তোমাদের বাপ এক, নবীও এক, কিতাবও এক, ধর্ম এক, কিন্তু এক ভাইয়ের মাথার মধ্যে পাগড়ি, টুপি, দাড়ি, আর এক ভাইরে মাথার থেকে পাও পর্যন্ত সুন্নতের কিচ্ছু নাই, দাড়ি কামাই, শার্ট গর্ত, প্যান্ট ফিন্দা, দেখলে চিনা যায় না মুসলমান, আর একজনে দেখলে বোঝা যায় নবীর ওয়ারিস। একই বাবার সন্তান, একই নবীর উম্মত, একই কোরআনের অনুসারী, একই ধর্মের অনুসারী, এত বেশকম কেন? শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের বেশকমের কারণে। একজন পড়ে মাদ্রাসাত আর একজন পড়ে স্কুলে। তারে যদি জিজ্ঞেস করেন, মিয়া তোমার দিকে সুন্দর লেবাস, এবার আর এমন করে, বা তারেও যদি জিজ্ঞেস করেন, তুমি দেখি এমন করো না, হয়ে মাদ্রাসাত পড়ে, আমি স্কুলে পড়ি। এর মানে হইল স্কুলটা বানাইছে এই জন্য যে দাবি করবায় মুসলমান, কিন্তু পোশাক পরিচ্ছদে তোমরা হবে ইহুদি খ্রিস্টান। বাস্তবতা এরা যে উদ্দেশ্যে কায়েম করেছিল এই কলেজ, ভার্সিটি, স্কুলগুলি, বলুন এরার উদ্দেশ্য সফল হয়েছে কিনা? আজকে মুসলমানের ইসলামের বিরুদ্ধে যদি কোনো ধরনের কোনো খারাপ মন্তব্য বা কোনো ধরনের ষড়যন্ত্র প্রকাশ পায়, ইসলামের নবীর বিরুদ্ধে যদি কোনো ধরনের অপপ্রচার বিভিন্ন মিডিয়ার মাধ্যমে চালু করে, তখন আন্দোলনে হক্কানি উলামায়ে কেরাম, ইসলাম প্রেমিক জনতা ঝাঁপাইয়া পড়ে। আর যারা স্কুল জীবনটা কাটাইছে এরা কয় মোল্লারা আজকে চলছে হেরে। কথা কইন না দি আপনারা? মোল্লারা কি তোমার ধর্মের বাইরের লোক? এরাও তো এই ধর্মের ওই, এরাও তো যে নবীর ইজ্জত বাঁচানোর জন্য মাঠে নামছে, এই নবীর উম্মত তো তুমিও, কিন্তু তোমার ভিতরে এই চেতনা নাই, এরা কেরে ঘরের ভিতরে বসে থাকতে পারে না, শিক্ষার প্রভাব। কথাটা বুঝতেছেন কিনা আপনারা?
এইরকম ডিভাইড রুল, এরার কাজটাই ছিল মুসলমানের মধ্যে কিভাবে বিভক্ত করে রাখা যায়। মুসলমানের একদল যদি ইসলামের জন্য বাইরে আয়, আর একদল যেন তামসা দেখতে থাকে যে এরা কেন বাইরিল, কারণ এরা তো ইসলাম থেকে সম্পূর্ণ বঞ্চিত। এই কঠিন পরিস্থিতি যখন এই দেশে চালু হইল, যে তারা এমন কতগুলি প্রতিষ্ঠান রেখে গেল যে প্রতিষ্ঠানে পড়লে দাবি করে মুসলমান, কিন্তু তার শরীরের দিকে চাইলে মনে হয় খ্রিস্টান। তখন মুসলমানদের পরিপূর্ণ মুসলমান বানানোর পথ খুলে দেওয়ার জন্য হক্কানি উলামায়ে কেরাম যে চেষ্টা, যে নিয়ম কানুন চালু করেছেন, এর একটা অংশের নাম হইল কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসা বলতেছি, আলিয়া মাদ্রাসা বলতেছি না। কেন বলতেছি না? মানুষরে আর এখন বলতে হবে না, মানুষ এখন নিজেই পাঁচ আঙ্গুলে ভাত খায়, নিজেই বুঝে। একটা মানুষ তো ছাত্র যদি কওমি মাদ্রাসায় পড়ে, আর একটা ছাত্র যদি আলিয়া মাদ্রাসায় পড়ে, দুই চারটা মাদ্রাসা আলাদা বেশ কম, এটা ভিন্ন কথা। কিন্তু অধিকাংশ আলিয়া মাদ্রাসার অবস্থার দিকে আপনারা তাকাইয়া বলুন, কওমি মাদ্রাসায় পড়ুয়া ছাত্র আর আলিয়া মাদ্রাসায় পড়ুয়া ছাত্র আর আমলের মধ্যে সমান দেখা যায় না আসমান জমিন ব্যবধান? আসমান জমিন ব্যবধান হইয়া থাকে। আলিয়া মাদ্রাসাগুলো তো হক্কানি উলামায়ে কেরামের প্রতিষ্ঠিত না, আলিয়া মাদ্রাসা ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত। ব্রিটিশরা এই আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে দিয়া গেছে যে এখানে পড়া, মাদ্রাসায় পড়া মৌলবী হইয়াও যেন শয়তানি করতে পারে। দেখেন আপনারা, আলিয়া মাদ্রাসায় যারা পড়ে এরা পর্দা পুশিদার ধারে কাছে থাকে? কথা বলেন না আপনারা, থাকে? আলিয়া মাদ্রাসায় পড়িয়া মওদুদি মতবাদে বিশ্বাসী হইয়া বাতিল হয়, আলিয়া মাদ্রাসায় পড়িয়া বেদাতি হইয়া বাতিল হয়, কিন্তু কওমি মাদ্রাসায় পড়িয়া হক্কানি হইয়া জান্নাতি হয়। মুহতারাম হাজিরিন, স্কুলও আছে, আলিয়া মাদ্রাসাও আছে, তারপরেও হক্কানি উলামায়ে কেরাম কেন দ্বীনি প্রতিষ্ঠান কওমি মাদ্রাসাকে প্রতিষ্ঠা করলেন কেন? ইতিহাস তালাশ করলে দেখা যায়, হক্কানি উলামায়ে কেরামের একটা জমাত হযরত কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব রহমতুল্লাহি আলাইহি, হযরত হাজী আবেদ হুসাইন সাহেব রহমতুল্লাহি আলাইহি, মাওলানা জুলফিকার আলী রহমতুল্লাহি আলাইহি সহ তৎকালীন সময়ের হক্কানি উলামায়ে কেরামের একটা জামাত, যারা বেঁচে ছিলেন দুনিয়াতে, তারা দেখলেন যে ব্রিটিশরা তো দেশ থেকে যাবে, কিন্তু গেলেও এরা যে কুকীর্তি কইরা গেছে, স্কুল শিক্ষা চালু কইরা মুসলমানরে তো আলাদা কইরাই দিছে, আর আলিয়া মাদ্রাসা চালু করে মুসলমানের মধ্যে দুনসলা মুসলমান চালু করে দিছে। হক্কানি মুসলমান রাখার কোন সুরত আর এই দেশে নাই। এরা চলে যাবে ঠিক, কিন্তু এদের দালালদেরকে এরা রাখতেই যাইতেছে। এই মুহূর্তে সঠিক মুসলমান যেন এই দেশে গড়ে উঠতে পারে, সঠিক ইসলাম যেন মানুষ জানতে পারে, আমাদের বিকল্প প্রতিষ্ঠান চালু করতে হবে। এই জন্য উলামায়ে কেরাম বারবার পরামর্শ করতেন। বেশ কয়েক বছর পর্যন্ত তারা দারুল উলুম দেওবন্দ বর্তমানে যেখানে আছে, এরা সাতটা মসজিদ নামে একটা মসজিদের রুমের মধ্যে বসে তারা সবসময় পরামর্শ করতেন যে ইসলামের তো বারোটা বাজিয়ে দিচ্ছে এই ব্রিটিশ সরকার, ইসলামের সর্বনাশ করে দিয়েছে এই শয়তান সরকার, তারা চলে গেলেও আসল ইসলাম তো মানুষ বুঝবে না, মানুষের তো সবকিছু শেষ করে দিচ্ছে, আমরা কিভাবে মানুষকে বাস্তব সঠিক ইসলাম বুঝাইতে পারি, আমাদের একটা রাস্তা বাইর করা দরকার। চিন্তা করতে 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 কোনো পথ বাহির হয় না, কারণ যেখানেই মাদ্রাসা বানাবেন সেখানেই ব্রিটিশের হামলা হয়ে যাবে। কারণ এরা তো মাদ্রাসা গুড়া করে দিয়ে ওই আলিয়া চালু করছে, এরা তো মাদ্রাসা গুড়া করে দিয়ে ওই স্কুলগুলি চালু করে দিয়েছে। আইজও পর্যন্ত সরকারি কলেজে আলিয়া স্কুল চলেনি, কথা কইনা দিয়ে আপনারা, কিন্তু কওমি মাদ্রাসারে সরকারে 5 পয়সা দেয়নি। কোত্থেকে আইছে এই বেতন ভাতা সরকারি? ইতিহাস জানুন, সবগুলি ব্রিটিশে চালু করে দেওয়া গেছে। এরা এমন সচেতন, স্বার্থ ছাড়া একটা পাও গলায় না। কওমি মাদ্রাসার বেতন দেয় না, আলিয়ার স্কুলের বেতন দেয় কেরে, বুঝে এখান থেকে আমাদের লোক তৈরি হবে। কথাটা বুঝছেন কিনা? বলতে পারেন অনেকে যে আলিয়া মাদ্রাসার পরে খতিব উবাইদুল হক সাহেব হয়েছেন, আলিয়া মাদ্রাসার পরে অনেক বড় বড় আলিম হয়েছেন, হয়েছেন যেটা, এটা হলো বুলা ডিমের মতো। কেমনে আপনারা বুঝাই, মুরগির ফাঁকের নিচে যে ডিম লইয়া বয়, সব ডিম থেকে বাচ্চা ফুটে না, মাঝে মধ্যে বুলাও যায়। ঠিক তেমনি ভাবে এরা যে উদ্দেশ্যে ফাটাইছিল, এই উদ্দেশ্যে এরা বাস্তবায়ন হয়ে গেছে। দুই চারটা ডিম বুলা গেছে, এই বুলা ডিমের মতো হইলেন খতিব উবাইদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। তাও উনি শুধুমাত্র আলিয়াত পড়েননি, তিনি আলিয়াত পড়ে আবার দারুল উলুম দেওবন্দ গিয়া হক্কানি উলামায়ে কেরাম গড়ার কারখানাতে গিয়া পাশ করে আওয়ার পরে উনি হয়েছেন। মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি আলিয়া মাদ্রাসার ছাত্র, কিন্তু উনি বলেছেন আলিয়া মাদ্রাসায় পড়ে আমি কিছুই হই নাই। হক্কানি উলামায়ে কেরাম যারা কওমি মাদ্রাসা থেকে পাশ করেছেন তাদের জুতা সিধা করার কারণে আমি মহিউদ্দিন খান এমন হয়েছি। এটা আমার চোখে, আমি সিলেট আঙ্গুরা মোহাম্মদপুর মাদ্রাসায় ওনার মুখে শুনেছি। কাজেই এই প্রতিষ্ঠানগুলোতে পড়ে কেউ হক্কানি আলিম হবে এই স্বপ্ন দেখবেন না, এই আকাশ কুসুম স্বপ্ন দেখে কোনোদিন আপনি সফল হতে পারবেন না। ভাইয়েরা আমার, বা হযরত মুফাসসির হুজুর রহমতুল্লাহি আলাইহি ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার একজন বড় হুজুর নামে প্রসিদ্ধ। উনি বলতেন, ইংরেজদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে পড়া কেউ যদি আলিম হইতে চায়, কেউ যদি দিনদার হইতে চায়, সে কেমন অপচেষ্টা করে। তিনি বলেন, এক লোকে ঘি বানাইতে চায়, এই উদ্দেশ্যে পানি জাল দিতেছে সারা জীবন, মরণ পর্যন্ত পানি জাল দিলে এক চূড়া ঘি বানাইতে পারবো? কেন? এটা ঘি বানানির জায়গা হই না। ঘি বানাইতে হলে দুধ জাল দিতে হবে। ঠিক তেমনি ভাবে হক্কানি আলেম এবং খাঁটি ভালো মানুষ হইতে হইলে ওই গেরুতে পড়লে হবে না, হক্কানি কওমি মাদ্রাসায় পড়তে হবে। আজকাল মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন একাডেমি প্রতিষ্ঠা হচ্ছে, ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একাডেমি বাইরিতেছে। গিয়া দেখেন ঘুরাইয়া ফিরাইয়া নামমাত্র ইসলাম শেখায়, ভিতরে সব ফাইজলামি। কাজে এইগুলোরও ধোকায় পড়ে আপনাদের বাচ্চা কাচ্চাকে নষ্ট করবেন না। একমাত্র বর্তমান যুগে হক্কানি আলেম এবং দিনদার মানুষ প্রতিষ্ঠিত হওয়ার একমাত্র কারখানার নাম হলো দারুল উলুম দেওবন্দের আদলে প্রতিষ্ঠিত কওমি মাদ্রাসা। এর বাইরে যেখানেই যাবেন ধোঁকা খাবেন। আমাদের কাজ আপনাদেরকে সতর্ক করে দেওয়া। এরপরেও যদি কেউ ধোঁকা খান তাইলে আমাদের আর কি করার আছে? মুহতারাম হাজরিন, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাকালীন যে হক্কানি উলামায়ে কেরাম ছিলেন, তারা দেখলেন ব্রিটিশরা শেষ করে দিচ্ছে এই দেশের ইসলাম ও মুসলমানের সবকিছু। এতদিন তো ছিল আলাদা আরেকটা শিক্ষা, এখন ইসলামী শিক্ষার নাম দিয়ে আলিয়া মাদ্রাসার মধ্যে আরেক শয়তানি শুরু করে দিছে। এখন কি করা যায়? মুসলমানকে আল্লাহর রসুল যে দিন প্রতিষ্ঠার মেহনত করে গিয়েছিলেন, সেই আসল দিন কিভাবে মানুষকে শেখানো যায়, এই চিন্তা করতে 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 তারা একদিন পরামর্শ করে উঠতে যায় না, আর একদিন একত্র হন, কোনো ফলাফল বের হয় না। কারণ কোথায় মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন, যেখানেই প্রতিষ্ঠা করবেন সেখানেই ইংরেজের হামলা চলে আসবে। একদিন এই পরামর্শ সদস্যদের একজন ছিলেন হযরত মাওলানা রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তিনি স্বপ্নে দেখলেন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল উলুম দেওবন্দ বর্তমানে যে এলাকায় আছে সে এলাকায় উপস্থিত হইলেন। উপস্থিত হইয়া বলতেছেন, রফিউদ্দিন, তোমরা যে মাদ্রাসা প্রতিষ্ঠার স্বপ্ন দেখতেছো, যে মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য পরামর্শ করছো, আমি লাঠি দিয়া দেখাইয়া দিতেছি, তোমরা এই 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 দাগ অনুযায়ী তোমরা মাদ্রাসা বানানো শুরু করো। হযরত মাওলানা রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে ঘুম ভাঙ্গার পরে উঠে দেখেন, যেভাবে স্বপ্নে দেখছিলেন আল্লাহর রসুল লাঠি দিয়া দাগ দিয়া দিতেছেন, হুবহু এইভাবে এখানে দাগ পড়ে রয়েছে।
সেই রসুলের ইশারায় সেইখানে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করলেন হযরত কাসিম নানুতুবির নেতৃত্বে তৎকালীন বুজুর্গানে দ্বীন হক্কানি উলামায়ে কেরাম। এই দারুল উলুম দেওবন্দের বরকতে শুধুমাত্র দেওবন্দ এলাকায় না, গোটা পৃথিবীতে হক্কানি উলামায়ে কেরাম গড়ার কারখানা জারি হয়ে গেছে। আপনার আমার চোখের দেখা যতগুলি মাদ্রাসা আছে, এই দৌলতপুর মাদ্রাসা সহ শাহপুর মাদ্রাসা, রানীগাঁও মাদ্রাসা, চুনারঘাট মাদ্রাসা সহ হবিগঞ্জ, সিলেটের যতগুলি মাদ্রাসা আছে, বাংলাদেশ, বিহার সহ পৃথিবীর যেখানে হক্কানি যত মাদ্রাসা আছে, বলতে গেলে সব আর নাইলে অধিকাংশ মাদ্রাসাই এই দারুল উলুম দেওবন্দের উসিলায় প্রতিষ্ঠিত হয়েছে। ভাইয়েরা আমার, কিভাবে দারুল উলুম দেওবন্দের উসিলায় প্রতিষ্ঠিত হলো সেই আলোচনায় গেলে আমি মেইন কথা থেকে অনেক দূরে চলে যাব। 1-2 মিনিটে বলছি, একটু শুনুন। আমরা এই দেশের মধ্যে সবচেয়ে বড় দ্বীনি প্রতিষ্ঠান রায়ধর মাদ্রাসা ছিল, আপনারা জানেন তো? রায়ধর মাদ্রাসা যাদের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছে, এদের অন্যতম ব্যক্তি হলেন হযরত মাওলানা আব্দুল লতিফ সাহেব রহমতুল্লাহ আলাইহি। আরেকজন এই মাদ্রাসারই ছাত্র, পরবর্তীতে উনার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, উনি হলেন রায়ধরের চেয়ারম্যান সাহেব হযরত মাওলানা মুখলিসুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। এর পাশে আরেকটা মাদ্রাসা আছে, উমেদনগর মাদ্রাসা, যেটা আরেকটা বড় মাদ্রাসা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলেন হযরত মাওলানা মিসবাহুজ্জামান সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই রকম ইমামবাড়ি মাদ্রাসা, এই রকম মিরপুর মাদ্রাসা, যত মাদ্রাসা এই দেশে আছে সব মাদ্রাসার প্রতিষ্ঠাতাদের ইতিহাস শুনলে দেখবেন তারা দারুল উলুম দেওবন্দের পড়ুয়া ছাত্র। দারুল উলুম দেওবন্দের পড়ুয়া ছাত্রদের দ্বারা এই মাদ্রাসাগুলি প্রতিষ্ঠিত হয়েছে। গহরপুর মাদ্রাসা আপনারা নাম শুনেন, এই গহরপুর হুজুর রহমতুল্লাহ আলাইহি যিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন তিনি দারুল উলুম দেওবন্দের একজন ছাত্র। কৌরিয়া মাদ্রাসা আপনারা নাম শুনেন, সেই কৌরিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা দারুল উলুম দেওবন্দের একজন ছাত্র। এই শাহপুর মাদ্রাসা যে আপনারা দেখেন, এই শাহপুর মাদ্রাসার প্রতিষ্ঠাতা যে ইয়াদুল্লাহ সাহেব ছিল, ওনার বাড়িতেই একজন ছিলেন হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব, শাইখে শাহপুরি হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা, দারুল উলুম দেওবন্দের ছাত্র। এক কথায় এই দেশে যত মাদারিস আছে, লালবাগ বলেন আর হাটহাজারী বলেন, সবগুলোই দারুল উলুম দেওবন্দের ছাত্র অথবা ছাত্রের ছাত্রের দ্বারা প্রতিষ্ঠিত।
এই দেওবন্দের উসিলায় আমরা বাস্তব হক্কানি দ্বীনি শিক্ষাও লাভ করেছি। আর এই মাদ্রাসা শিক্ষাটা এই ধারায় চালু হওয়ার পরে পুরাতন থেকে ইহুদি খ্রিস্টানদের দ্বারা পরিচালিত, ব্রিটিশদের দ্বারা পরিচালিত যারা প্রতিষ্ঠানগুলোতে যে আমাদের দেশের নাগরিকরা পড়তাছে, এরারে এখন পর্যন্ত বোঝানো যায় না যে এগুলোর চেয়ে এইগুলো শিক্ষাটার গুরুত্ব বেশি। এখানে না শিখলে তোমার দুনিয়া আখেরাত দুইটা ধ্বংস হবে, সেখানে না পড়লে চাকরি মিস হইতে পারে, কিন্তু আখেরাত ধ্বংস হবে না। এটা বোঝানি যায় না। যা কাউরে যদি আপনি কওমি মাদ্রাসায় পড়ার কথা বলেন, তাহলে আরেক দল তার পিছে লাগিয়া যায়, এখানে পইড়া কি করতে, চাকরি পাইতে না। এই চাকরির লোভ দেখাইয়া এখান থেকে সরাইয়া দেয়। এজন্য আমাদের এখন সময়ের দাবি হয়ে গেছে আপনাদেরকে স্পষ্ট করে বোঝানো যে বর্তমান সময়ে মাদ্রাসা তথা কওমি মাদ্রাসায় পড়া কি পরিমাণ জরুরি, না পড়লে আমাদের ক্ষতিটা কি হবে। কথাটা বুঝলেন কিনা? এই কেন এখন বুঝাইতে হবে, এই কারণটা আপনাদেরকে আমি এতক্ষণে বললাম। বর্তমান সময়ে দ্বীনি শিক্ষা তথা হক্কানি সহি আকীদা এবং আমল শিখার জন্য মাদ্রাসা তথা কওমি মাদ্রাসা শিক্ষা করতে হবে কেন? এই কথাটা এখন মনোযোগ দিয়ে শুনুন। ঘি বানাইতে হইলে দুধ জাল দিতে হবে কেন? এই প্রশ্নের যে জবাব, হক্কানি শিক্ষা বা হাকিকি দ্বীন শিক্ষা শিখতে হইলে মাদ্রাসায় যাইতে হবে, এই প্রশ্নেরও সেই জবাব। অর্থাৎ যতগুলি প্রতিষ্ঠান এই দেশে চালু আছে, হয়তো ইসলামের নাম দেয়া, হয়তো বা ইসলামের নাম ছাইড়া, কোনো প্রতিষ্ঠানে বাস্তব দ্বীনি শিক্ষা চালু নাই, আছে একমাত্র এখানেই। এই জন্যই এখানেই আপনি আমার সন্তানকে পাঠাতে হবে। স্কুল শিক্ষায় যদি কেউ শিক্ষিত হয় আর দ্বীন শিক্ষায় কেউ শিক্ষিত না থাকে, তাইলে স্কুলে গিয়া অনেক সময় ইমানও চলিয়া যাইতো, এমন শিক্ষা কিছুদিন আগেও আমাদের দেশে চালু ছিল। আপনারা জানেন, এই দেশে পাঠ্যপুস্তকের মধ্যে ইসকন নামক যে সন্ত্রাসী সংগঠন এই মুহূর্তে আলোচিত, এই ইসকনরা আসলে হিন্দু না, এরা ইহুদি।